তো জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবার একটি খুশির কর্মসংস্থানের আপডেট ফুল ভ্যাকান্সির ভিডিও নিয়ে। তো তোমরা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হওনি, তাড়াতাড়ি গিয়ে নিচে ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা খুব সহজেই কিন্তু আপকামিং যেগুলো আপডেট রয়েছে সম্পূর্ণ সেখান থেকে পেয়ে যাবে। তো শুরু করি আজকের এই কর্মসংস্থানের ফুল ভিডিওতে। তোমাদের কি কি নিয়োগ হচ্ছে, কোথা থেকে নিয়োগ হচ্ছে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে, কতদিন পর্যন্ত লাস্ট ডেট রয়েছে, সম্পূর্ণ তোমরা কিন্তু এই ভিডিওতে তোমরা পেয়ে যাচ্ছ। সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ যে রাজ্য স্কুলে 8477খানা ক্লার্ক ও গ্রুপ ডি পদে কিন্তু আবারও নিয়োগ চলে এসেছে। এখানে তোমাদের কি বলেছে, 8 পাস ও মাধ্যমিক পাশের ছেলেমেয়েরা কিন্তু আবেদনের জন্য যোগ্য। এর পাশাপাশি তোমাদের আরও কী কী বলেছে এখানে দেখে নিই। ফার্স্ট রয়েছে তোমাদের এখানে কি যে কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকার পোষিত স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি পদে 8477 জন ছেলে মেয়ে নেওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দরখাস্ত নেওয়া শুরু হবে সামনের 3 নভেম্বর থেকে, চলবে 3 ডিসেম্বর পর্যন্ত। তোমরা বুঝতে পেরেছো কবে থেকে শুরু হবে, 3 নভেম্বর থেকে চলবে ও 3 ডিসেম্বর পর্যন্ত শেষ হবে। এর পাশাপাশি 9 অক্টোবর স্কুল সার্ভিস কমিশন এক বিজ্ঞপ্তিতে এই দুই পদে নিয়োগের বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা ও বয়স, প্রার্থীর বাছাই পদ্ধতি, নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য নিচে দেওয়া হলো। এখানে তোমাদের দেওয়া রয়েছে কি গ্রুপ হিসেবে তোমাদের এখানে নিয়োগের যে তোমাদের যোগ্যতা, এগুলো কিন্তু তোমাদের চেয়েছে। যেমনটি এখানে বলেছে গ্রুপ ডি, যে কোনো স্বীকৃত স্কুল, পর্ষদ বা সংসদ কিংবা সমতুল প্রতিষ্ঠান থেকে ক্লাস 8 পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। তো তোমরা যোগ্যতা দেখে নিয়েছো, 8 পাস থেকে 10 পাস ছেলেরা পারবে কিন্তু এই আবেদনের যোগ্য গ্রুপ ডি পদে। মাধ্যমিক পাসরাও আবেদনের যোগ্য। বয়স হতে হবে 1/1/2025-এর হিসেবে 18 থেকে 40 বছরের মধ্যে। তোমরা দেখতে পেরেছো যে 18 থেকে 40 বছরের মধ্যে তোমরা যদি থাকো, তোমাদের বয়স যাদের যাদের রয়েছে তারা কিন্তু এই গ্রুপ ডি পদে আবেদনের যোগ্য। এর পাশাপাশি শূন্যপদ এখানে কত রয়েছে, এই গ্রুপ ডি পদে রয়েছে 5488টি। এর মধ্যে বাংলা মাধ্যমের স্কুল ছেলে মেয়েদের জন্য 4287টি, পূর্বাঞ্চলে 736টি, উত্তরাঞ্চলে 1270, দক্ষিণ পূর্বাঞ্চলে 372খানা, দক্ষিণাঞ্চলে 499খানা, পশ্চিমাঞ্চলে 1410টি। বাংলা মাধ্যমের স্কুলে শুধুমাত্র মেয়েদের জন্য 1021টি, পূর্বাঞ্চলে 211টি, উত্তরাঞ্চলে 281টি, দক্ষিণ পূর্বাঞ্চলে 132খানা আর দক্ষিণাঞ্চলে 145, পশ্চিমাঞ্চলে 252টি। এই মিলে টোটাল তোমাদের কিন্তু এই 1410খানা কিন্তু টোটাল তোমাদের নিয়োগ রয়েছে। এর পাশাপাশি হিন্দি মাধ্যমের স্কুলে ছেলে মেয়েদের জন্য 180টি ও 128টি, এর মধ্যে পূর্বাঞ্চলে 38টি রয়েছে, উত্তরাঞ্চলে 36খানা, দক্ষিণ পূর্বাঞ্চলে 22টি, দক্ষিণাঞ্চলে 25টি আর পশ্চিমাঞ্চলে 7টি। এই মিলে টোটাল তোমাদের কিন্তু 128টি নিয়োগ রয়েছে হিন্দি মাধ্যমের স্কুলে শুধুমাত্র মেয়েদের জন্য। তো এগুলো তোমাদের কিন্তু রয়েছে পদের সংখ্যা, তো কতগুলি করে পদ তোমরা এখান থেকে চেক আউট করে নিও। আমি এর পিডিএফ ফাইলটা তোমাদের বলে দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে, নিচে রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেখানে তোমাদের এই পিডিএফ ফাইলটার লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারবে তোমরা কোন কোন জায়গা থেকে দেখছো, কতগুলো নিয়োগ সংখ্যা রয়েছে সম্পূর্ণ তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তো তোমরা যারা যারা এই গ্রুপ ডি আর এই ক্লার্ক পদের জন্য আবেদন করতে চাও তো তাড়াতাড়ি গিয়ে আবেদন শুরু করে দাও। এটা তোমাদের রয়েছে, দেখিয়ে দিয়েছি, 3 নভেম্বর থেকে চলবে আর 3 ডিসেম্বর পর্যন্ত এটা শেষ হয়ে যাবে। আর তোমাদের এক কথায় জানিয়ে দিই এখানে কী দেওয়া রয়েছে। এখানে কোনো রিজিয়নে কত শূন্যপদ দরখাস্ত নেওয়া হবে 3 নভেম্বর থেকে 3 ডিসেম্বরের মধ্যে। পরীক্ষা কিন্তু তোমাদের জানুয়ারিতেই হবে, যেটা তোমাদের এখানে কর্মসংস্থানে জানিয়ে দিয়েছে। তো এটাই ছিল তোমাদের জন্য আপডেট। তো ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। তো এরপরে তোমাদের দেখে নিই যে রেলে তোমাদের বন্ধুরা রয়েছে কিন্তু এখানে আবার একটি নতুন নিয়োগ। রেলে তোমাদের অ্যাপ্রেন্টিস পদের জন্য কিন্তু অনলাইন আবেদন চলে এসেছে। অ্যাপ্রেন্টিস পদের জন্য এখানে তোমাদের উত্তর পশ্চিম রেলে 2162খানা পদ রয়েছে আর পূর্ব মধ্য রেলে 1149টি নিয়োগ পদ রয়েছে। এই মিলে টোটাল তোমাদের কিন্তু 3311খানা নিয়োগ পদ রয়েছে। তো ফার্স্ট তোমাদের দেখে নিই যে উত্তর পশ্চিম রেলে তোমাদের যে 2162খানা নিয়োগ পদ রয়েছে সেখানে তোমাদের কি বলেছে, উত্তর পশ্চিম রেলের বিভিন্ন ডিভিশন অ্যাপ্রেন্টিস হিসেবে 2162 জন লোক নিচ্ছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নাম্বার তোমাদের চেয়েছে। তো তোমাদের যাদের 50% নাম্বার রয়েছে তো তোমরা কিন্তু এই রেলের অ্যাপ্রেন্টিস পদের জন্য কিন্তু আবেদন করার যোগ্য। সেকেন্ড রয়েছে তোমাদের এখানে পূর্ব মধ্য রেল, যেখানে তোমাদের 1149টি নিয়োগ পদ রয়েছে, যেখানে তোমাদের বলেছে কি এখানে নেওয়া হবে এইসব ট্রেডে Diesel mechanic, electrician, welder, machinist, fitter, turner, waterman, এগুলো তোমাদের আইটিআই কোর্সের মধ্যে রয়েছে। তোমাদের কোন কোন তোমাদের এখানে বিষয় নিয়ে সার্টিফিকেট রয়েছে বা কোন কোন পদের জন্য তোমরা যোগ্য, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এখানে বিভিন্ন রকম পোস্ট রয়েছে, যেমন কি তোমাদের দেখিয়ে দিয়েছি এখানে diesel mechanic, trade, electrician, welder, machinist আর ফিটার, টার্নার, ওয়াটারম্যান, এতগুলো তোমাদের পদ রয়েছে। তোমরা কোন কোন পদের জন্য যোগ্য তোমরা কিন্তু চেক আউট করে নিও। এরপরে তোমাদের রয়েছে কি দিল্লি পুলিশে। দিল্লি পুলিশে তোমাদের 509খানা হেড কনস্টেবল পদের জন্য নিয়োগ চলে এসেছে, যেখানে তোমাদের বলেছে কি এখানে দিল্লি পুলিশ হেড কনস্টেবল পদে 509 জন ছেলে মেয়ে নিচ্ছে। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের প্রার্থীরা আবেদন করতে পারেন। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। ইংরেজি টাইপিংয়ে মিনিট তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক পাশের সাথে সাথে তোমাদের এখানে ইংরেজি টাইপিংও তোমাদের এখানে চেয়েছে। এক কথায় তোমাদের কম্পিউটার নলেজও তোমাদের এখানে থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই দিল্লি পুলিশের কনস্টেবল রয়েছে এখানে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, যেটা তোমাদের এখানে স্পষ্ট জানিয়ে দিয়েছে তোমাদের এখানে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে please like, comment, share and তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমাদের আমি জানিয়ে দিই, এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের করছি আপকামিং যেগুলো আপডেট রয়েছে আপডেট তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো প্লিজ কিছু মনে করো না। তো ভিডিওটা এখানে শেষ করলাম, সাবস্ক্রাইব করতে হলো না কিন্তু। তো দেখা হচ্ছে আবার একটা নতুন আপডেট ভ্যাকান্সির ভিডিও নিয়ে।